আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এইভাবে ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। আজকে প্রিয় মোহতারাম sura Ar Rum আয়াত 41 এবং 42 দুটি আয়াত সরল অর্থ দেখুন। মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সমুদ্রে ফাসাদ প্রকাশ পায়, যার ফলে আল্লাহ তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। শব্দে শব্দে দেখুন। জহারা, জহারা, জাহের, জাহেরে আমরা বলি না ভাই, জাহেরি বাতেনি, প্রকাশ্য অপ্রকাশ্য। এই জাহারা মানে প্রকাশ পায়। আল ফাসাদ, ফাসাদ করাপশন, খারাপ কাজ, অন্যায়, পাপাচার, নৈরাজ্য, এইগুলো। ফিল বাররি ওয়াল বাহরি, ফি মানে মধ্যে, বাররি হলো গিয়ে স্থলে, ল্যান্ডে, এবং বাহরি হলো সমুদ্রে, জলে। তো জলে স্থলে। প্রিয় মোহতারাম দেখুন, ফি হলো হরফে জার, আর হরফে জারের পরে দুটো এসএম বা নাউন আসছে, দুটো জের হয়ে গেছে নিয়ম অনুযায়ী। আশা করি বুঝতে পেরেছেন। তো মানুষের যে অন্যায় পাপাচার সেই আগেও ছিল, এখনও আছে। কোথায়? জলে স্থলে। বড় বড় সেই ক্রুজ শিপে যান, দেখেন ক্রুজ সেই শিপে কি হচ্ছে কি না হচ্ছে। আর স্থলে পৃথিবীতে বিভিন্ন দেশে দেশে শহরে বন্দরে কি না হচ্ছে, সে ফাসাদ, অন্যায় পাপাচার। বিমা এই কারণে যে কাসাবাত অর্জন করেছে, আইদি ইয়াদ, ইয়াদের প্লুরাল হলো আইদ, হাত সমূহ, আর নাসি মানুষের, অর্থাৎ মানুষের হাতের অর্জন, মানুষের হাতের কামাই কি ফাসাদ। এই ফাসাদের কিন্তু অনেক বাংলা অর্থ ভাই। এক কথা হলো ফাসাদ, অন্যায়, পাপাচার, দুর্বৃত্তায়ন, নৈরাজ্য, করাপশন যাকে বলা হয়, এই ধরনের অনেক কিছু এই ফাসাদ করে মানুষ সমুদ্রে স্থলে।
প্রিয় মোহতারাম, আপনারা পৃথিবীর ইতিহাস দেখেন, কত ফাসাদ হয়েছে পৃথিবীতে, অন্যায় পাপাচার হয়েছে। লূত আলাইহিস সালাম জাতির কথা জানেন সবাই। সেই ধারাবাহিকতায় পৃথিবীতে এখনো কিন্তু চলছে। জি, এরপর আল্লাহ বলছেন লিইউযিকাহুম, যার ফলে আল্লাহ কি করেছেন? আযাকা, আযাকা ইউজিকুম, আযাকা মানে স্বাদ আস্বাদন করা, টেস্ট দেওয়া। আল্লাহ স্বাদ আস্বাদন করিয়েছেন, আল্লাহ স্বাদ আস্বাদন করান। বাদা, এখানে হলো গিয়া বর্তমান কাল, আযাকা ইউজিকু, আযাকা হলো আস্বাদন করিয়েছেন, আর ইউজিকু আস্বাদন করায় বা করাবেন। উজিকু আমি আস্বাদন করাই, তুজিকু তুমি করাও, ইউজিকু সে করায়, ইউজি এই দেখেন ইউজিক, নুজিকু আমরা আস্বাদন করাই। বাদা কতিপয়, আ পার্ট, আল্লাজি যার বা which, that which, আমিলু সে আমল করে, সে কাজ করে, তাদের কৃতকর্মের স্বাদ আল্লাহ কতিপয় মানে কিছু আস্বাদন করান, পুরোপুরি না। উদ্দেশ্য কি? লাআল্লাহ, যাতে করে আশা করা যায়, হুম মানে তারা, ইয়ারজিউন, যাতে ফিরে আসে। প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন তিনটা ফেল ভাব পেলাম, একটি, দুটি, তিনটি, বেগুনি কালার। আর সবসময় জানেন যে বেগুনি কালার পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার সাথে নিয়ে আসে, সাবজেক্ট সাথে নিয়ে আসে। তো এই আয়াতটা দিয়ে কি শিখলাম ভাই? আমাদের উদ্দেশ্য কিন্তু প্রত্যেকটা আয়াত থেকে ভাই শিক্ষণীয়। আপনাকে প্রত্যেকটা আয়াত পড়তে হবে, বুঝতে হবে। বুঝতে পারলেই তো আপনি আমল করতে পারবেন, না বুঝলে ভাই কেমনে আমল করবেন? এই জন্য বোঝার জন্য আপনাদের সবাইকে বলি, প্রায় একটু ধৈর্য ধারণ করে কিছু কথা শুনতে হবে, শোনার চেষ্টা করুন, যেগুলো আমি বিভিন্ন তাফসির থেকে কোট করে আপনাদের সাথে শেয়ার করি। যেমন দেখেন এই আয়াতটার ভিতরে আল্লাহ বলছেন যে জলে স্থলে তথা সারা বিশ্বে মানুষের কুকর্ম, ফাসাদ সৃষ্টি, বিপর্যয় এগুলো ছড়িয়ে পড়েছে। এখানে বিপর্যয় বা ফাসাদ বলতে সেই দুর্ভিক্ষ বলেন, মহামারী বলেন, অগ্নিকাণ্ড বলেন, পানিতে ডুবে মরা বলেন, সব কিছু এগুলোর ভিতরে অন্তর্ভুক্ত। বিপর্যয় পড়ে গেছে কুকর্মের কারণে। আর এই যে বিপর্যয় মানুষের উপরে, এখন দেখেন দাবানল চতুর্দিকে, সেই আমেরিকা দাবানলের দিকে তাকিয়ে দেখেন, আবার সেই ইসরায়েলের দাবানলের দিকে তাকিয়ে দেখেন, কুকর্ম করেছে তারা। কি কর্ম করেছে একটু খেয়াল করেন। ইসরায়েল নিরীহ ফিলিস্তিনদেরকে কিভাবে তারা হত্যা করেছে, এর কিছু নমুনা আল্লাহ এখন দেখাচ্ছেন, কিছু স্বাদ আস্বাদন করাচ্ছেন, কতিপয় স্বাদ। এ ব্যাপারে সূরা আশ-শুরার 30 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তোমাদের যেসব বিপদ আপদে স্পর্শ করে সেগুলো তোমাদের কৃতকর্মের হাতের কামাই। অনেক গুনাহ তো আল্লাহ ক্ষমাই করে দেন। আল্লাহু আকবার। সূরা নাহলে 61 নম্বর আয়াতে আপনারা দেখবেন, ওখানে আল্লাহ বলছেন, আল্লাহ যদি মানুষকে তাদের সীমা লঙ্ঘনের জন্য শাস্তি দিতেন তবে ভূপৃষ্ঠে কোনো জীব জন্তু আল্লাহ রেহাই দিতেন না, কিন্তু তিনি একটা নির্দিষ্ট কাল ছাড় দেন, কিন্তু পরে কিন্তু আল্লাহ আর ছেড়ে দিবেন না ভাই। সূরা ফাতিরের 45 নম্বর আয়াতে দেখেন, ওখানে আল্লাহ বলছে যে নির্দিষ্ট কাল পর্যন্ত আল্লাহ ছাড় দেন। আল্লাহু আকবার। তাই প্রিয় মোহতারাম, আসুন, আল্লাহ অনেক গুনাহ মাফ করে দেন, সেগুলো যদি ধরতেন পৃথিবীতে একটা জীবজন্তু থাকতো না ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর আগে দুনিয়াতে যখন জমিনে সেই ভ্রষ্টতা অন্ধকার পূর্ণ হয়ে গিয়েছে, আল্লাহ তখন কিন্তু এক একটা জমিনকে ধরেছেন আর সমস্ত মানব জাতিকে শেষ করে দিয়েছেন। লূত আলাইহিস সালাম জাতিকে শেষ করে দিয়েছেন, বিভিন্ন জাতির কথা জানেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর পরে গোটা জাতিকে কিন্তু শেষ করেননি আল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন কথাগুলো। তো আসুন কোরআনগুলো কথাগুলো বোঝার চেষ্টা করি এবং সে অনুযায়ী আমরা সংশোধন হয়ে যাই, আমাদের ভিতরে থেকে যেন আমাদের কোনো পাপ সংগঠিত না হয় ভাই। জি প্রিয় মুহতারাম, গত ক্লাসের কুইজের উত্তরটি জেনে নিন। অনেক ভাই বোনেরা কুইজে উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা এখন শব্দগুলো কোনটা পসেসিভ প্রোনাউন, কোনটা ফেল বা ভার্ব, এগুলো বুঝতে পারতেছেন। যেমন এখানে খলাকা কুম, এটা গোলাপি কালার দেওয়া হয়েছে। কুম মানে তোমাদেরকে, এই কুম হলো রেড কালার। আপনারা অনেকেই এটা রেড কালার বলেছেন, এটা গোলাপি কালার ছিল, এটা হবে রেড কালার। আবার দেখেন রজাকা কুম, এই কুম রেড কালার আছে, কিন্তু রজাকা যেহেতু এটা ফেল বা ভার্ব, ফেল বা ভার্বের কালার হলো বেগুনি কালার। যাই হোক, এটা ব্ল্যাক কালার ছিল, আপনারা অনেকেই বেগুনি কালার বলছেন। এ হলো আসল কথা। জি, এরপর আল্লাহ বলছেন, দেখেন, বলো তোমরা জমিনে ভ্রমণ করো, অতঃপর দেখো পূর্ববর্তীদের পরিণাম কিরূপ হয়েছিল, তাদের অধিকাংশই ছিল মুশরিক। জি, কুল, হে রাসূল আপনি বলুন, সিরু, সিরু মানে ভ্রমণ করো, এটা ইম্পারেটিভ ভার্ব।
ফিল আর্থ, জমিনে, পৃথিবীতে। পাসপোর্ট করো, ভিসা করো, যাও বিভিন্ন দেশে, জর্ডানে যাও, মৃত সাগর দেখো, মিশরে যাও, সে ফেরাউনের লাশ দেখো। দু একটা কথা বললাম আর কি ভাই, জমিনে ভ্রমণ করতে বলছে। এরপরে ফাংজুর কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলু, অর্থাৎ ফা মানে অতঃপর, উংজুর নজর দাও, মূল শব্দ নজর, নজর ভাই, নুন জোয়া এবং র, নজর দেওয়া, বাংলায় বলি না ভাই নজর দেওয়া, ভাই আমার দিকে একটু নজর দিয়েন, খেয়াল করেন। তো ফাংজুরু অতঃপর দেখো, তোমরা দেখো, উ যদি উ না থাকতো তাহলে ফাংজুর হতো, তুমি দেখো, উ হয়েছে প্লুরাল, এই জন্য তোমরা দেখো, কাইফা কিভাবে, কানা হয়েছিল, আকিবাত, আকিবা মানে পরিণাম, আল্লাযিনা যারা, তারা, যাদের, তাদের, মিন ক্বাবলু ইতিপূর্বে যারা গত হয়ে গেছে, এদের পরিণাম দেখো না, একটু পৃথিবীতে যাও, ঘোরো। প্রিয়মতারা এই শব্দটা দেখেন নাসরা থেকে আসছে, নাসরা সে সাহায্য করলো, ইয়াংসু সাহায্য করে বা করবে, তাহলে নজারা সে নজর দিয়েছে, ইয়াংজুরু সে নজর দেয় বা দিবে, আর উংসুর সাহায্য করো, উংজুর নজর দাও, ইম্পারেটিভ ভার্ব। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে আমাদের চিন্তা করা উচিত। মাঝে মাঝে দেখি অনেকেই যে তারা জমিনে ভ্রমণ করে, অনেকে পাসপোর্ট করেন, ভিসা করেন, হ্যাঁ কোথায় যায়, একটু ঘুরতে যায়, এই এদিকে ওদিকে। কিন্তু আপনি পাসপোর্ট ভিসা করে যদি এই পরিণতিগুলো দেখতে যান, আর এর থেকে কী হবে? আপনার ইমান বৃদ্ধি পাবে, পুরো ভ্রমণটা আপনার আল্লাহর রাস্তায় হবে, পুরো টাকাটা খরচ করবেন, এর সওয়াব পাবেন, এর পুরস্কার পাবেন। কিন্তু এমনি এমনি ঘুরতে যাওয়া একা কান্ট্রিতে, এতে কি কোনো পুণ্য আছে? জাস্ট দুনিয়ার একটু মনের কি বলা যায় রিফ্রেশমেন্ট করতে যান, সেটা না ভাই। এভাবে সময় নষ্ট করার আমাদের সময় নেই, আমাদের জীবন অত্যন্ত সংকীর্ণ ভাই। এরপর দেখেন আল্লাহ বলছেন কানা ছিল আকসারুহুম, কাসিরার সুপারলেটিভ হলো আকসার, অধিকাংশ, মোস্ট অফ the people, হুম মানে তাদের, মুশরিকুকিন, মুশরিক, পলিথিস্ট, যারা দুনিয়াতে অবস্থান করছিল তারা অধিকাংশই ছিল মুশরিক। এটা আল্লাহ বলছেন যে তারা দিন ইসলামকে তারা গ্রহণ করেনি, নবীদের দাওয়াত তারা গ্রহণ করেনি।
এই জিনিসগুলো আল্লাহ আমাদেরকে দেখতে বলছেন ভাই। দেখানোর উদ্দেশ্য হলো আপনার ঈমান বৃদ্ধি পাবে। তাই যাদের সামর্থ্য আছে ভাই, আমি আবার বলবো, সামর্থ্য যাদের আছে তারা পাসপোর্ট করেন, ভিসা করেন, নিজে যান, ফ্যামিলিকে সাথে নিয়ে যান, গিয়ে এই আয়াতটার বাস্তবায়ন করেন, দেখেন। সেই মক্কায় যান, সেখানে আপনার উমরা করতে যান। অনেক ভাই বোনদের এবার হজ করতে গিয়েছেন, তো সেখানে গেলেও তো আপনার অনেক নিদর্শন দেখতে পাবেন দুনিয়ার থেকে সেই কাফের মুশরিকদের অবস্থা কী ছিল। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, অনেক কথা হয়ে গেল কোরআনের আয়াতের পাশাপাশি আর কথা হয়েছে। এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আর এর থেকে যা যা শিক্ষণীয় সেই শিক্ষণীয় জিনিসগুলো যেন আমরা বুঝতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুন। এখানে দেখুন মুশরিকিন, এই শব্দটা কোত্থেকে আসছে? এটা কিন্তু মুশরিক, এটা হলো গিয়ে কর্তা বিশেষ্য। যেমন ক্রিয়ার 4 নম্বর ফর্ম ভাই আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। আর তাহলে সে শরিক করেছে, এটা কি হবে ভাই? আশরাকা, সে শরিক করেছে, ইউশরিকু সে শরিক করে বা করবে। আর যে শরিক করে তাকে বলা হয় মুশরিক, যে নাজিল করে তাকে বলা হয় মুনজিল, আর যে শরিক করে তাকে বলা হয় মুশরিক। মুশরিক, এখান থেকে মুশরিক চলে আসে এখান থেকে। আর প্লুরাল হলো উনা বা ইনা, মুশরিকিন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, কোরআন ক্লাসটা এইভাবে দুইটা একটা তিনটা আয়াত হিসেবে আমরা নিচ্ছি, বেশি নিতে পারছি না, কেননা বেশ চ্যালেঞ্জিং কাজ চলছে আমাদের। আপনারা জানেন যে কোরআনের সে প্রকাশনা কাজগুলো অনেক সময় দিতে হচ্ছে, ওখানে প্রুফ রিডিং দেখতে হচ্ছে, কেননা প্রত্যেকটা আয়াতের এই কালার করে কালার দেখানো করা খুবই চ্যালেঞ্জিং কাজ। আল্লাহ আমাদের সেই তৌফিক দিয়েছেন সে কাজগুলো করার। আপনারা ধৈর্য ধারণ করে থাকুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের কোরআন প্রকাশ পাবে এবং এই কাজ যাতে নিয়মিত চালিয়ে যেতে পারি সেই দোয়া করে আপনারা করুন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই অপার মহিমা তথা তার দয়া অনুগ্রহ ছাড়া কোনোভাবে এই কাজ চালিয়ে যেতে পারতাম না ভাই। সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজ আমাদেরকে করাচ্ছেন, আর আপনাদেরকেও আল্লাহ ধৈর্য ধারণ করে এই কোরআন ক্লাসে লাগিয়ে রাখছেন আল্লাহ। এই জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাইকে আমাদেরকে ক্ষমা করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।